হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, তোমরা যারা আমি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসতে, তোমরা কোথায়? তো তারা হাত তুলবে আর আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবেন। রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। একেবারে স্পষ্ট বিশুদ্ধ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুইজন লোক একে অপরকে ভালোবাসতো আল্লাহর জন্য, দুজন একত্র হতো আল্লাহর জন্য, দুজন বিচ্ছিন্ন হতো আল্লাহরই জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই দুই লোককে আল্লাহর আরশের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবে। সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দেবেন, তন্মধ্যে এক ধরনের হলো এই দুইজন লোক, এই দুইজন লোক। এরপর আরো শুনেন, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার যত বন্ধুত্ব, সমস্ত বন্ধুত্ব কিয়ামতের দিন একে অপরের শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকিন, একমাত্র তাকওয়া, ঈমান, আমল, আল্লাহর ভয়, এর ভিত্তিতে যেই বন্ধুত্ব ছিল সেটা ব্যতীত এই বন্ধুরা একে অপরের দুশমন হবে না। বাকি এমনিতে ব্যবসার বন্ধু, চলার পথের বন্ধু, হাস্যরসিকতার বন্ধু, খেলতামাশার বন্ধু, রং ফুর্তির বন্ধু, এগুলো সব একে অপরের শত্রু হয়ে যাবে। শুধু ইল্লাল মুত্তাকিন, তাকওয়া, গুনাহ থেকে বেঁচে থাকা, ইবাদত, আমল, ঈমান, এর ভিত্তিতে একে অপরের মধ্যে বন্ধুত্ব ছিল। একজন আরেকজনকে আল্লাহর দিকে ডাকছে, নামাজের দিকে ডাকছে, নেক কাজের দিকে সম্পর্ক রাখছে। তো এরা কেয়ামতের দিন একে অপরের শত্রু হবে না, বন্ধুই থাকবে। এরপরের আয়াতে আল্লাহ বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। এই বন্ধুদেরকে এরকম পরস্পর যারা আল্লাহর জন্য বন্ধুত্ব ছিল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের মাঠে তাদেরকে বলবে, হে আমার বান্দারা, আজ তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই।
এরপরের আয়াতে আল্লাহ বলেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ বলবেন, আজ তোমরা প্রত্যেকেই তোমাদের বন্ধুদেরকে সাথী করে, তোমাদের বন্ধুদেরকে এই নেক কাজের এই সঙ্গীদেরকে সাথে করে গলাগলি করে ভালোবেসে একে অপরের সাথে মিলে জান্নাতে ঢোকো। উদখুলুল জান্নাত, জান্নাতে ঢোকো। এজন্য এই আয়াতের একটা তাফসীর এটাও, যদি স্ত্রী কারো নেককার হয়, স্ত্রী কারো চরিত্রবান হয়, কারো বিবি যদি চরিত্রবান হয়, দিনদার হয়, মুত্তাকি হয়, তো সে হলো স্বামীর সবচেয়ে পরম সঙ্গী, দুনিয়ার সার্বক্ষণিক একজন সঙ্গী, বন্ধু। তো কেয়ামতের দিন এমন স্বামী স্ত্রী যারা একে অপরের নেক কাজে সঙ্গিনী ছিল, সঙ্গী ছিল, তো আল্লাহ তাআলা বলবেন স্বামী স্ত্রী গলাগলি করে হাত ধরাধরি করে জান্নাতে ঢোকো, জান্নাতে ঢোকো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাহিমাল্লাহু রাজুলান, আল্লাহ তাআলা ওই স্বামীর উপরে রহমত বর্ষণ করেন, আই কাজা ইমরাআতাহু, যে তার স্ত্রীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়। ফাইন আবাত, যদি স্ত্রী উঠতে না চায়, তো নাদাহা ফি ওয়াজহিহাল মা, স্বামী তখন তার চোখে মুখে আদর করে পানির ছিটা দিয়ে দেয়, উঠতেই হবে, ওঠো, নামাজ পড়তেই হবে, ফজরের নামাজ। চোখে মুখে পানির ছিটা দিয়ে হলেও উঠায় দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন স্বামীর উপরে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ রহমত নাজিল করে। এরপরে হাদিস শেষ হয় নাই, আরেকটু আছে। ওয়া রাহিমাল্লাহু ইমরাআতান, আল্লাহ তাআলা ওই স্ত্রীর উপরেও রহমত নাজিল করে, আই কাযাত যাওজাহা, যে তার স্বামীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়। ফাইন আবা, যদি স্বামী উঠতে না চায়, তাহলে নাদাহাত ফি ওয়াজহিল মা, স্ত্রী স্বামীর চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন স্বামী স্ত্রী যে একে অপরের নেক কাজের সঙ্গী, একে অপরের নেক কাজের সঙ্গী, আল্লাহর কসম নবী বলেন, আল্লাহ তাআলা উভয়ের উপরে রহমত নাজিল করে। আর এরাই বন্ধু, এরাই সঙ্গী। কেয়ামতের দিন আল্লাহ তাআলা এমন স্বামী স্ত্রীকেও বলবেন, একে অপরের হাত ধরাধরি করে জান্নাতে ঢুকো। ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াবিন মিন ফিদ্দা এরপরের আয়াতে আছে, আল্লাহ বলেন তোমরা জান্নাতে ঢুকলেই দেখবা তোমাদের সামনে স্বর্ণের থালা এবং রৌপ্যের গ্লাস ঘুরতেছে ঘুরতেছে। তো জান্নাতি স্বামী স্ত্রী অথবা জান্নাতি নেককার বন্ধু পরস্পর ঢুকেই দেখবে জান্নাতের মধ্যে স্বর্ণের থালা রৌপ্যের গ্লাস ঘুরতেছে। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে ওয়ালাকুম ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আয়ুন, তোমার দিলে যা চায়, তোমার চোখে যা ভাল লাগে তুমি তাই বলতে থাকো, এখন মিলতে থাকবে, এখন মিলতে থাকবে, পাইতে থাকবে। এই জন্য মানুষের বন্ধুত্ব, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্ক, এক্ষেত্রে দিনকে প্রাধান্য দেওয়া উচিত, দিনকে প্রাধান্য। বন্ধু নির্বাচনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছে, আর রজুলু আলা দীনে খালিলিহি, প্রত্যেক মানুষ তার বন্ধুর স্বভাব দ্বারা প্রভাবিত হয়। নবীজি বলছেন ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। নবীজি বলছে খেয়াল রেখো। নবীজি বলছে লা তুসাহিব ইল্লা মুমিনান, কোন মুমিন ইমানদার মুত্তাকি ব্যতীত কাউকে বন্ধু বানাবে না, সাথী বানাবে না, সাথী বানাবে না। এজন্য এটা জরুরি বিষয়। আজকে কিশোর নওজোয়ান ছেলেরা, এরা যদি এই ছোট্ট কথাটাও বুঝতো, এদের জীবন আরো অনেক সুন্দর হইত। এমন ছেলেকে তুমি বন্ধু বানাইলা, খোদার 24 ঘন্টায় যে নাফরমান একটা সেজদা দেয় না, এ তো বন্ধু নাই, তো শয়তান। এটা তো শয়তান, এটা তো আস্তা শয়তান, এটা পুরাটা শয়তান, এটা আপাদমস্তক শয়তান। যার কপালে সেজদা নাই সে শয়তান। হ, আমি বললাম, ও নিঃসন্দেহে শয়তান, ইবলিস। এটা প্রমাণ কি? কোরআন।